কও কুদ্দুস। হ্যাঁ বলো, তুমি বলো কুদ্দুস, বলো বলো। আমি তোমার বলদ গেলে তুমি কষ্ট পাও?
আমি তো কত ভাই
ক, এই যে আমরা বলছি ক।
তুমি কষ্ট পাও?
ভাই
তোমার বলদ গেলে আমার দিকে তাকাও, তোমার কেউ বলদ গেলে তুমি কষ্ট পাও?
হ্যাঁ ভাই দে
তাহলে সবাই কি কবা তুমি? তোমার জানি বলদ না কয় কেউ। হ্যাঁ, তুমি কষ্ট পাও? মেলা কষ্ট পাও?
হ্যাঁ কি
তোমার বুকে ব্যথা লাগে? কোন জায়গায় ব্যথা লাগে? কোন জায়গায়?
এ দেখে এ দেখে
এই জায়গায় ব্যথা লাগে তোমার কেউ বলদ কইলে? ভাই কুদ্দুসকে কেউ বলদ কেউ না, কুদ্দুস অনেক ভালো লোক, কুদ্দুসের অনেক ইয়া আছে, আমাদের সবাইরে ভালোবাসে কুদ্দুস, তাই না কুদ্দুস?
তুমি কো কি তুমি কো তুমি কো
হ্যাঁ, কি কব কও? কুদ্দুস আমাকে সবাইরে ভালোবাসে, কুদ্দুস একজন ভালো লোক, কুদ্দুসের সাথে কেউ খারাপ ব্যবহার করবেন না, আর কেউ মারবেন না। কুদ্দুসরে মারলে কুদ্দুস অনেক কষ্ট পায়,
তাহলে
অনেক ব্যথা পায়। সেজন্য সবসময় আল্লাহর কাছে কয়, আল্লাহ তুমি সবাইরে ভালো রাখো না কুদ্দুস? তা বলো তো আল্লাহর কাছে বলো একটু।
আর তোমার সবাই শোনো হয় না ভাই,
হয়
তুমি আমার ভাইরা এমনি বলতি ভাই,
হ্যাঁ ভাই খারাপ। হ্যাঁ
আমি আমার ভাইরা চুপ এবারে সব
হ্যাঁ কও কও,
এমনি আমার ভাইরা মশ বাড়ি বসে এমনি হবে আমার ভাইরা না
গাও, গান গাও একটা।
ওই পুলিশ পুলিশ কেউ নাই আমাদের
আরে দূর, পুলিশ কি করবে?
পুলিশ পুলিশ দেখ মানে পুলিশ আমার আবে না যে কাজ ক।
ভাই
পুলিশ কিছু করবে না।
এ পুলিশ আয় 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 আয়
আর পারলে ফোন দাও, ফোন দাও, কানে ফোন দাও, তুমি ফোন দাও, তুমি ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও, হ্যাঁ ফোন দাও, হ্যাঁ
কি ভাই বলে দাও এ কোনো তুমি এ হ্যাঁ হ্যাঁ তুই আসিস তুই বেরোবো তুমি বেরোবো। হ্যাঁ হ্যাঁ ভাই দেখি এই কি
ফোন দে।
ফোন দে ফোন দে ফোন দে ফোন দে।
কইছে দেখো হ্যালো এ তোমার বাপ এ হ্যাঁ আমি বাড়ি তো তুই কি তুই করে তো এই এবে কায়া আলাদা আমি বাড়ি তো তুই কি করে তো ওটি তুই করে তো এই বেরো ভাই যার খাও বেনা ভাই ওই কোন বিটা চুপ আবার কোন ভাই।